হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদেরকে দেখাবো গ্যাসের চুলায় একদম পারফেক্ট হোটেলের মতো নান রুটি, যেটা আপনারা অনেক সহজে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি এটা বানানোর জন্য প্রথমে পরিমাণ মতো ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। আমি এখানে 2 কাপ ময়দার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। এখন দিয়ে দিব আধা চামচের মতো বেকিং সোডা। এখানে অবশ্যই বেকিং সোডা ব্যবহার করতে হবে, বেকিং পাউডার দেওয়া যাবে না। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এটাকে ভালো মতো মিক্স করে নিব। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। আমি একটু একটু করে পানি দিব এবং এটাকে ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে সয়াবিন তেল। এখন এগুলোকে ভালো মতো মিক্স করে একটা ডো তৈরি করে রেখে দিব। 10 মিনিটের জন্য এই ডোটাকে একটা সাইডে রেখে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে। এখন এটাকে ভালো মতো একটু মথে নিতে হবে। এখন এটাকে আমি 3টা ছোট ছোট বল বানিয়ে নিব। তো আমার এখানে 3টা বল বানানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা একটা করে অল্প অল্প ময়দা দিয়ে ভালো মতো বেলে নিব। এটাকে বেশি পাতলা অথবা মোটা করে বেলবো না। দেখতেই পাচ্ছেন আমি কেমন করে বেলেছি, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব আগে থেকে মিক্স করে রাখা লবণ এবং পানি, এটা উপর থেকে দিয়ে দিব। এটাকে এক পাশে দিয়ে যে পাশটা পানি দিয়ে ভিজাবো ওই পাশটাকেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি একটা কড়াই আগে থেকে গরম করে রেখেছি, তো এটাকে দিয়ে দিলাম। এখন এক পাশ ভালো মতো হয়ে গেলে কড়াইটাকে উল্টো করে চুলার মধ্যে দিতে হবে। আমি যেভাবে করছি ঠিক সেভাবে। তো এভাবে এভাবে করে চারপাশে সুন্দর মতো রুটিটাকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমার নান রুটি, একদম হোটেলের মতো পারফেক্ট নান রুটি। যদি আপনারা বাসায় বানাতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।